দীর্ঘ প্রতীক্ষার অবসান, চালু হয়ে গেল হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড মেট্রো পরিষেবা। যাত্রী নিয়ে শুক্রবার সকালে গঙ্গার নিচ দিয়ে ছুটে গেল মেট্রো। ঐতিহাসিক সফরের সাক্ষী রইলেন বহু মানুষ। কয়েকদিন আগে বিজ্ঞপ্তি প্রকাশ করে রেল জানিয়েছিল, শুক্রবার সকাল সাতটায় হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেডের উদ্দেশ্যে প্রথম মেট্রো ছাড়বে। একই সময় এসপ্ল্যানেড থেকে প্রথম ট্রেন রওনা দেবে হাওড়ার উদ্দেশ্যে। এদিন গঙ্গার নিচ দিয়ে মেট্রো যাওয়ার সময় আনন্দে চিৎকার করে ওঠে যাত্রীরা। গঙ্গার তলদেশ পেরোতে মেট্রো লাগলো পঁয়তাল্লিশ সেকেন্ড। গঙ্গার নিচে ট্রেন যেতে জ্বলে উঠেছিল নীল আলো। এই সিগন্যালে বুঝিয়ে দেবে ট্রেন রয়েছে গঙ্গার নিচে। তবে বাকি রুটগুলো থেকে গঙ্গার নিচ দিয়ে হাওড়া থেকে ধর্মতলা রুটের প্রতি মানুষের উৎসাহ ছিল সব থেকে বেশি। গঙ্গার নিচ দিয়ে কিভাবে মেট্রো চলাচল করছে সেই অনুভূতির স্বাদ নিতে প্রচুর যাত্রীরা আজ এই মেট্রোয় যাতায়াত করেন।
আনন্দিত আজকের এই বিশেষ শুভক্ষণে আপনাদের সঙ্গে একত্রিত হতে পেরে প্রথম থেকেই ভাবছি কবে কবে হবে।
হ্যাঁ, বলুন, কি বলবেন?
এই নির্দিষ্ট দিনে নিজের কর্ম শেষ করেই বর্ষের প্রথম মেট্রো ওয়াটার চ্যানেল আমরা পার হব, এটা শুনে এটা দেখতে পেয়ে খুব আনন্দিত এবং গর্বিত।
হ্যাঁ, আপনারা যে বললেন যে অনেক সকালবেলা এসেছেন, আপনি কি ওখানে ডেলি কি প্যাসেঞ্জারই করেন?
হ্যাঁ, না, আমি এখানে হাওড়া পোস্ট অফিসে চাকরি করি। নাইট করার পরে নাইট কাজ শেষ করে আমি এখানে জয়েন করেছি, লাইন দিয়েছি। আমি হাওড়া আরএমএসে চাকরি করি। হাওড়া আরএমএস এর কাজ ডিউটি শেষ করে আমি মেট্রোতে চড়বো বলে আজ প্রথম দিন, তাই এখানে উপস্থিত হয়েছি।
মেট্রো প্রথম চড়ার অনুভূতির জন্য?
অনুভূতির জন্য আমি এসেছি। আমার সব কাজ কমপ্লিট করে হাওড়া সারা রাত কাজ করেছি, নাইট কাজ।
আচ্ছা,
আমি হাওড়া আরএমএস এর আন্ডারে চাকরি করি।
এই যে কতটা সুবিধা হবে বলে মনে হয়?
সুবিধা তো আমরা যেভাবে আজকে বাসে বা যেভাবে আমরা যেতাম, সত্যি এটা আমাদের নাভিশ্বাস হয়ে যেত। আর সেটা খুব কমফোর্টেবল যদি আমরা সল্টলেক স্টেডিয়াম পর্যন্ত আমরা এটা সুযোগ সুবিধাটা পাই, খুব তাড়াতাড়ি আশা করছি চালু হয়ে যাবে। কারণ বউবাজারে একটু প্রবলেম আছে থাকার জন্য, এটা সম্প্রসারিত হচ্ছে না। আশা করছি খুব তাড়াতাড়ি এটা সম্ভব হবে।
একটু সাইডে দাঁড়াও, একটু সাইডে।